ভাইকে এইভাবে বিদায় দিতে খুবই খারাপ লাগতেছিল, এত কষ্ট লাগছিল আমার। আর দেখেন কত সুন্দর করে বিয়ে বাড়ির মতো করে সাজাইছে মার্কেটগুলো, প্রত্যেকটা মার্কেট। শালাকে পেয়ে যাতা শুরু করে দিছে। আসসালামু আলাইকুম, welcome to Sohi's mom blog. আমি সোহিস মম নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। এই তো দেখেন সকাল সকাল আমার মেয়ে গিফট পেয়ে গেছে, মানে ঈদ সালামি পেয়ে গেছে। এটা কে দিচ্ছে বলতেছি, একটু পরে বলছি, কিন্তু আমি যখন ঘুম থেকে উঠে দেখলাম আমার মেয়েটা আমাকে এনে দিছে, বলতেছে আম্মু এটা নাও, আমাকে দিছে, তুমি এটা আনবক্সিং করো। তো আমি তো দেখে খুশি হয়ে গেছি, আমার মেয়ে তো মহা খুশি। আর এই যে ফুলটা দেখলেন আমার হাতে, এটা কিন্তু নিজের হাতে বানানোই ফুল। এটাকে কি যেন বলে, ক্লে, ক্লে, হ্যাঁ ক্লে দিয়ে এই ফুলটা বানাইছে। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর <laughs> সালামি দিয়ে দিছে। সালামি একশো পঞ্চাশ বা দশ টাকা হলেই কি, সালামি তো সালামি, বাচ্চারা তাতেই খুশি হয়ে যায়। আর এখানে দেয়া আছে ঈদ মোবারক। আর এটা কে দিচ্ছে মানে দিয়েছে সেটা আমি এখনই বলছি, আমার ছোট্ট বোন দিয়েছে। কারণ আমার ছোট্ট বোন শুক্রবারে চলে যাবে, ও আমাদের সাথে ঈদ করবে না, ও শ্বশুর বাড়িতে যেয়ে ঈদ করবে। তো এটা হচ্ছে গিয়ে বরখার কাপড়, বড়াপার কাটতেছি। আমার আর কি সেলাই কাজ আর শেষ হয় না, আমি ভাবছিলাম হয়তো বা শেষ হয়ে যাবে।
আইলাম আপনার খুব সুন্দর ইয়ে করে
তো যাই হোক, আমার ভাই আসছে। ও আসছে কেন জানেন? এই যে জুতা সহির জন্য কিনছিলাম, তো এই জুতা আমার খালাম্মা ভুল করে তাদের সাথে, তাদের যে শপিং ব্যাগ ছিল ওগুলার সাথে নিয়ে গেছে। তো ওইটাই আমার ভাই দিতে আসছে। আর একটা গিফট আছে, আর একটা গিফট আছে, সেটা হচ্ছে গিয়ে আমার ছোট দুইটা বোন আছে, ওদের জন্য গিফট আমার খালামণি দিছে ঈদের দিন ওদের পরার জন্য স্পেশালি।
হাতে আমার ঠিক আসসালামু আলাইকুম ভাই।
টাটা টাটা। এই যে সহির জুতা পুরান হয়ে গেল, পুরান হয়ে গেল, দেখে ফেলছেন যখন দেখাই।
বাইরে দাও আর দাও
হ্যাঁ সহির জুতা এই যে, হ্যাঁ সহির পা তো বড়, সহির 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 পা তো বড়।
আলামায় তো সৈন্য দোয়া বড় হইব
না, জুতা ঠিক আছে, সহির জুতা ঠিক আছে, পঁয়ত্রিশ লম্বায়।
পা মোটা না সাইডে আরো বড় হবে।
এই যে দেখি সহি পড়ো,
সুন্দর মতো পড়ো।
লম্বায় পঁয়ত্রিশ।
না কই রানছে ভাই দুয়ারটা কত রে?
না পড়াই নিয়ে আসি তো, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
দুয়ারটা
দেখি এই যে লাগছে।
আর তোমার জুতা পুরনো হয়ে গেছে গা।
আচ্ছা দেখি এটা দেখি কেমন হয়েছে। জুতা মুতা সরাও। আঞ্জলি তোমাদের গিফট আমরা খুলি, আমি খুলি। লা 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 লা।
আমি খুলি, আমি এত কষ্ট করে আনছি।
আচ্ছা খুল খুল, তুই খুল, এত কষ্ট করে আনছস।
মা এই জায়গা থেকে দিলাম, এতগুলা লাগবো না। তুমি আরামে বুঝে নেবে।
রেডি
আঞ্জলি
আয় হায়, ওয়াও,
নাও, দুজনের এক যে কোনো এক জোড়া নাও।
একটা দেও।
দেখি কেমন, আমি আগে দেখি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এটা, স্বর্ণের গিফট আমার ছোট খালামণি দিছে।
পলিশ করা পারে নাই ভালো মতো।
হ্যাঁ দুই, এটা এক জোড়া আমার, এক জোড়া, এক জোড়া হচ্ছে আমার ছোট বোনের, আর আর এক জোড়া হচ্ছে গিয়ে আমার খালাতো বোনের।
দুটা কি একই?
হ্যাঁ, ভাগ্য,
হুম।
দেখি আমার হাতে ঢুকে নাকি?
খুবই ভাগ্য করে খালা পাইছি আমরা।
তোমার ঢুকবো না।
ঢুকে না।
তুই তুই ছেলে মানুষের স্বর্ণ পরা হারাম।
স্বর্ণ বাগলা স্বর্ণ কিনা দিব।
আমি আর যাই পারব না কোনো জায়গা হাত
হারাম নাকি রে? হারাম না মাকরু?
আরাম রূপা পরে যায় যেতে পরিমাণ পর্যন্ত
হারাম। হুম, আচ্ছা পড়ো পড়ো দেখি কেমন লাগে।
পড়লামই তো।
পড়ছো?
ওই জন্য ক্ষয় যাবো গা।
ও
কি জানি বাবা পলিশ করে নাই।
সুন্দর, দুইজনেই অনেক খুশি হবে।
যেমন লাগবে
রুনু ঝুনু রুনু ঝুরু করবে হাতে।
না খুশি হলে আমার দিয়ে দিবা, আমি বেচে টাকা কামাবো।
কি আবার
না খুশি হলে দিয়ে দিবা, আমি বেচে টাকা কামাবো।
আমারও দিতে পারো, সমস্যা নাই।
আচ্ছা বক্স দিছে একটা, কে রাখবো বক্স?
একদিন রাখলে হইলো। আমি নিয়ে যাই তাহলে এলাকা মারামারি।
এই যে দুজনের খুবই সুন্দর।
মাপটা একটু বড় দিছি তো, যার কারণে বক্স হয়েছে।
এটা সব সময় পরার জন্য খালামণি দিছে ওদের।
হ্যাঁ সুন্দর মতো বোন থেকে আমার কাছে আইলে হ্যাঁ না না কা
এটা কিন্তু স্বর্ণের। যাই হোক,
সমস্যা কি ওইটা খাইবো না তোমার, তুমি
ওটা হলো ইয়ের
এই যে রেখে দাও, নাও ভরো।
টিভিতে দাও গা।
তোমরা আজকে দিমু
আমার খালামণি আমাদের সবাইকে দিছে, এখন ওরা দুজন বাকি ছিল, ওদের দুজনকে দিল।
তোমার আর জোয়ারটা
আর একজন বাকি আছে ঐশী।
এসো।
ঐশী ঐশী ঐশীর বিয়ে হলে ঐশীকেও দিবে।
তার কবি আইনা হারাইলো এই বঞ্চিত্র বঞ্চিত্র বলে বঞ্চিত বঞ্চিত।
না বিয়ের জন্য না, এটা এমনি। নাও দাও দাও,
যাও ওরা দেও, ওরা দেও, তোমাকে দিমু আজকে।
হুম যাও। তোমার জুতাও চলে আসছে, সব কিছুই পাইলা।
যাও নিয়ে এসো।
পুতুল কই পুতুল?
পুতুল, কিসের পুতুল?
ওইটা।
আজকে শুধুমাত্র আমার ভাইয়ের জন্য আবারও কি বানানো হবে?
মানে আজকে সাদা মহব্বতের শরবত।
মহব্বতের শরবত। কিরে তুই এ কানলি কে? খুশি না তুই?
মামি পাশে নাই তাই।
মজা তো খাস নাই
ওটা মহব্বতের সব আমি তো এই কোল খুবই মার্কেট খাইছি,
আম্মু মামি পাশে নাই।
না? মহব্বতের শরবত তো তোরই দেওয়া হয়, কত কি দিয়ে হয়?
আমি বানাইছি
তরমুজ দিয়ে, তরমুজ দিয়ে। ওইটাই আজকে তোরে খাওয়াবো।
না আম্মু আজকে যে মামি পাশে।
বিশাল একটা স্যাক্রিফাইস করছে, তোরা কেউ বলতে পারবি সেইটা কি স্যাক্রিফাইস বলতো?
হ্যাঁ
কে বলতে পারবি বল?
মামিকে রেখে আসছে তাই।
দেওয়া শুরু হয়ে গেছে।
আমার খালা দিছে, আমার মামা তো আর দিল না, একটাই মামা ছিল।
আমার বড় মেয়েকে সালামি দিছে, আর আমার ভাইকেও কেবল আমার ছোট বোন সালামি দিল। আমরা দিব ঈদের দিন, আমার বোন যেহেতু থাকবে না এর জন্য সালামিটা ও আগেই দিয়ে দিছে। এই যে সহিদ সোয়াদের সালামি।
যাওয়ালা।
কি রে
আমি এর থেকে ডাবল পাইতে চাই, ডাবল ডাবল।
দেখ দেখ, তোর মামা সালামি বার করতেছে, সালামি বার করতেছে। তো স্যাক্রিফাইস আহারে খা, শুধুমাত্র বোনের জন্য আর ভাগ্নির জন্য এই স্যাক্রিফাইসটা করলো, তা নাহলে আমার ভাই আজকে থাকতো তার বউর কাছে। লা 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 লা, লজ্জায় লজ্জায় তাকাইতেও পারতেছে না।
পাগলে কি না বলে, পাগলের সুখ মনে মনে।
আহারে নেবে তোমার দাও আমারে।
সেটা দে। ইফতারি টাইম হয়ে গেছে, ভাইয়ের সাথে দুষ্টামি করতে করতে গল্প করতে করতে হয়ে গেছে। আর আপনারা যে দেখলেন স্বর্ণের বালা, ওইটা আমার ছোট খালামণি দিছে। আমার ছোট খালামণি আমাদের সবাইকে দিছে, শুধুমাত্র এই দুজনকে দেওয়া বাকি ছিল। এটা আপনারা ভাববেন বিয়েতে, বিয়ে উপলক্ষে দিছে, আসলে বিয়ে উপলক্ষে না। আমার ছোট খালামণি প্রত্যেক ভাগ্নিদের এইভাবে দিয়ে থাকে, মানে যে ভাগ্নি যা চায় সে তার সাধ্য অনুযায়ী দেওয়ার চেষ্টা করে এবং সেটা দেয়। যেমন আমার ছোট খালামণি আমার বোনকে বলছিল তুমি কি নিবা, স্বর্ণের জিনিস দিব। তো আমার বোন বলতেছিল যে সবসময় পরার জন্য আমি দুইটা বালা নিব, তো ওইটাই আমার খালামণি বানাই দিছে। শুধু আমার বোনকে না, আমার খালাতো বোনকেও দিছে আর আমাদেরকেও দিছে, এখনও যদি বলি দেয়। আর আমার বড় মেয়ের নাক ফুরাইছে, সেটার নাকের নথ, তারপর আমার যে আরও সহি জহুরা আছে কানে মানে কান ফুরাই দিছে, ওগুলার কানে দুলো আমার ছোট খালামণি পরাই দিয়ে গেছে। আমার ছোট খালামণি বা আমার মেজো খালামণি, এই দুই খালামণিকে আল্লাহ নেক হায়াত দান করুক। তারা সত্যি অনেক ভালো মনের মানুষ। তারা যে আমার খালামণি মনে হয় না, তারা একদম মায়ের মতো। আমার মা যেরকম ভালোবাসে, আমার খালামণিরাও আমাদেরকে একইভাবে ভালোবাসে। আমাদের কোনো কিছুর অভাব অপূর্ণতা রাখে না, যেটা মানে আমার মার কাছে যেটা আবদার করি, যদি আমার মা না দিতে পারে, আমার খালামণিরা শুনলে সে আবদারগুলো পূরণ করে দেয়। আলহামদুলিল্লাহ অনেক খুশি খালামণিদের পেয়ে। আমার ভাই আমাদের বাসায় আসলে সহির বাবা দুষ্টামি করবে, কিন্তু এখন দুষ্টামির মাত্রাটা একটু বেশি বেড়ে গেছে, কারণ আমার ভাই তো বিয়ে করছে, তো ওর বউকে নিয়ে নানান ধরনের দুষ্টামি করে থাকে। আর আমার ভাইও, সেও দুষ্টামি করে। তা মানে তারা দুলা ভাই আর শালার মধ্যে বন্ডিংটা খুবই ভালো, কোনো মানে রাগারাগি বা একটু অহংকারী এরকম কিছুই না। আমার ওদের বন্ডিংটা খুবই ভালো লাগে। আর এখানে আজকে আমরা বানাইছিলাম কি বলে ওইটা শরবতটার নাম যেন কি, মহব্বতের শরবত, আর হচ্ছে গিয়ে গ্যান্ডারির রস। তো গ্যান্ডারির রসটা খেতে ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা। সারাদিন রোজা থাকার পরে এই ঠান্ডা ঠান্ডা পানীয় খেতে কিন্তু দারুণ লাগে। আর আমরা চলে আস আসলাম মার্কেটে, কারণটা হচ্ছে আমার ভাইয়ের জুতা কিনা বাকি ছিল, তো ও তো আমাদের ছাড়া কিনে না, তো ও ওকে নিয়ে মার্কেটে চলে আসছি। ওকে জুতা কিনে আমরা বের হয়ে গেছি। আর দেখেন মার্কেট কিন্তু একদম নতুন বউর মতো করে সাজাইছে, নতুন বউ যেমন সুন্দর করে সাজায়, সবাই তাকাই থাকে, মার্কেটগুলো ওরকম করে সাজাইছে, খুবই ভালো লাগে। শুধুমাত্র ঈদেই মার্কেটগুলো এভাবে সাজানো থাকে। আমাদের তো কেনাকাটা করা শেষ, মার্কেটকে মানে শপিং মলকে টাটা বাই বাই দিয়ে আজকের মতো চলে যাব। আর ভাই যেহেতু শুধু মুড়ি খাইছে, তেমন খাই নাই মুড়ি, অল্প একটু মুড়ি খাইছে আর শরবত খাইছে। ওরে ভাত ভাত খাইতে বলছিলাম, ও ভাত খায় নাই, তাই ওকে এই যে বার্গারগুলো এগুলো দেখাচ্ছিলাম কি খাবে। তো অনেক রিকোয়েস্টের পরও একটা বার্গার নিছে, ওকে বার্গার কিনে দিতে দিতে গাড়িটা চলে আসছিল। তো ওকে বিদায় দিতে সত্যি অনেক খারাপ লাগতেছিল, অনেক মায়া লাগতেছিল। আমার একটা মাত্র ভাই, খুবই খারাপ লাগে। আমরা তো পাঁচটা বোন, আমাদের কোনো ভাই ছিল না, অনেক আদর করে ওরে বড় করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।